সম্মানিত অডিয়েন্স এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী চার দশমিক একের কিছু অঙ্ক নিয়ে। আমি এই অঙ্কগুলোর আগে যে অঙ্কগুলো ছিল আছে সেই অঙ্কগুলো আগেই ধারাবাহিকভাবে চ্যানেলে আপলোড দিয়েছি, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি যাতে তোমরা অন্যান্য অঙ্কগুলো এই অঙ্কগুলোর আলোকে নিজেরাই সমাধান করতে পারো। প্রথমে তেরো নাম্বার, দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ। তাহলে এই জিনিসটা বোঝানোর জন্য আগে আমি অঙ্কটা সমাধান করব, এরপরে বিষয়টা তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। খ নাম্বার
ঝামেলা আছে, শব্দ পড়াশোনা করা, ভাষা পড়াশোনা করা,
লেখা আছে six A plus nine B into seven B minus eight A. এই অঙ্কটা সমাধান করার জন্য আমাকে এটাকে এক্স ধরতে হবে, এই রাশিকে ধরতে হবে ওয়াই, এক্স ওয়াই।
কন্ট্রোল শব্দ দিয়েছে যে এখানে দিয়েছে
পাশে লিখে দিবে যেহেতু six A plus nine B equal to X এবং seven B minus eight A equal to Y ধরে, তাহলে
এখন এটা ভিক্টোরিয়া হবে।
এক্স ওয়াই সূত্র অর্থাৎ এক্স ওয়াই মানে মনে করেন এ বি, এ বি সূত্রটি কি হবে? A B. একটা কথা মনে রাখবে, অঙ্কগুলো সমাধান করার জন্য অবশ্যই তোমাকে সূত্রগুলো মুখস্থ করতে হবে। সূত্রের একটা লিস্ট অর্থাৎ সেভেন থেকে টেন পর্যন্ত বীজগণিতের যে সূত্রগুলো প্রয়োজন হয় এর একটা লিস্ট আমি আগে থেকে আমার চ্যানেলে আপলোড দিয়ে রাখছি, কমেন্ট বক্সেও দিয়ে রাখবো, প্রয়োজন হলে সেখান থেকে তোমরা দেখে নিবে। এ বি সূত্রটা হলো A plus B divide by two whole square minus A minus B divide by two whole square, এটা হলো সূত্র। তাহলে এ বির জায়গায় এখানে আমি এক্স ওয়াই ব্যবহার করছি আর কি,
পরে কি দিব আইসিটি প্রশ্নগুলো দিয়ে যাই আজকে বলে
X plus Y divide by two whole square minus X minus Y divide by two whole square. এখন আমি
তোমাদের নতুন পাঠ্য
এই যে এক্স মানে হলো, এখানে যে এক্স লিখছি এক্স মানে হলো six A plus nine B, সেটা বসিয়ে দিব, প্লাস ওয়াই আছে না, ওয়াই মানে হলো seven B minus eight A divide by two আছে, ডিভাইড বাই টু বসালাম, হোল স্কয়ার আছে, হোল স্কয়ারটাও বসালাম, মাইনাস এক্স, এক্স মানে এটা, ওয়াই, ওয়াই মানে এটা, এখানে যেটা বসবে এখানেও সেটা বসবে, শুধু পার্থক্য কোথায় জানো, এখানে প্লাস আছে, সেখানে জায়গায় এখানে কি বসবে, মাইনাস বসবে, পার্থক্য হলো এখানে আর কোনো পার্থক্য নাই, যেহেতু সূত্র দেখতে একই।
আছে এগুলো।
whole square six A plus nine B plus seven B minus eight A divide by two whole square minus two বসালাম, six A plus nine B minus seven B minus মাইনাসে প্লাস মাইনাস মাইনাসে plus plus eight A whole square two. Six A থেকে এইট এ যদি বাদ দিই তাহলে হয় minus two A,
তাহলে তোমরা এক কাজ করো, এই প্যারাগ্রাফগুলো শেষ করো, বাইশের প্যারাগ্রাফগুলো শেষ করো, কোনো কাজ আছে ঠিক আছে?
nine B R seven B যোগ করতে হবে plus sixteen B whole square minus, আবার টুটা বসালাম, সিক্স এ আর এইট এ যোগ করতে হবে, যেহেতু এটার আগে সাইন প্লাস এটার আগে সাইনও প্লাস, যোগ করলে হয় fourteen A, nine B plus seven বির আগে সাইন মাইনাস, বিয়োগ করলে হয় টু বি, এটা বিয়োগ করতে হবে প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে যেহেতু বড় সংখ্যা নাইন বি, নাইন বির আগে সাইন প্লাস, সেজন্য এখানে প্লাস বসিয়েছি, এখানে হোল স্কয়ার আছে, হোল স্কয়ারটা বসালাম,
তাহলে ওইটা বাইশের শেষ করো।
ইকুয়াল টু টুটা বসালাম, এখান থেকে টু কমন যায়, অর্থাৎ টু দ্বারা এটাকেও ভাগ যাচ্ছে এটাকেও ভাগ যাচ্ছে, তাহলে তাকে কি টু যদি আমি কমন নিই, চাইলে তুমি মাইনাস টু কমন নিতে পারো, মাইনাস টু কমন নিলাম, তাহলে মাইনাস টু কমন নিলে এ থাকে আর এদিকে প্লাস মাইনাসে মাইনাস, আট দুগুণে ষোলো, eight B whole square minus টুটা নিলাম, এখান থেকেও যদি আমি টু কমন নিই তাহলে তাকে সেভেন এ প্লাস এদিক থেকে টু কমন নিলে আর তাকে বি, কমন মানে হলো ভাগ, হোল স্কয়ার রাখলাম। এখন এই টু টু কেটে দিলাম, টু টু উপরে নিচে কাটাকাটি করছি, ইকুয়াল টু এখানে তাকে মাইনাস আছে, মাইনাস স্কয়ার প্লাস হয়ে যাবে, এখানে ব্র্যাকেটের ভিতর মাইনাস আছে বাইরে স্কয়ার আছে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে বিষয়টা দাঁড়ালো A minus eight B whole square minus seven A plus B whole square, seven A plus B whole square. এখন আমি তোমাদেরকে শুরুতে বলেছিলাম অঙ্ক আগে করিয়ে দিই, তারপর বিষয়টা আমি বুঝিয়ে বলছি। দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, দুটি রাশি A minus eight B seven A plus B, এই দুইটা হলো দুটি রাশি, বর্গের বর্গ মানে হলো স্কয়ার, অন্তরূপে অন্তরূপে হলো মাইনাস, অর্থাৎ দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বললে এতটুকুই করবে, এর চেয়ে বেশি করার দরকার নাই। এটা আরো অনেক কিছু করা যাচ্ছে, A square minus B square সূত্র হবে, A minus B whole square সূত্র হবে, A plus B whole square সূত্র হবে, কিছু করার দরকার নাই, যেহেতু আমাকে এখানে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। সুতরাং দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশিত রূপ A minus eight B whole square minus seven A plus B whole square. এটাই হলো তেরো নম্বরের খ নম্বর সমাধান। এখন সর্বশেষ অঙ্ক চোদ্দ নম্বর, এই অঙ্কটা সৃজনশীল এবং গুরুত্বপূর্ণ, বোঝার মতো একটা অঙ্ক। এই অঙ্কটা আমি তোমাদের করিয়ে দিব। দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ দুইটা সংখ্যা, একটা হলো এ, এর মান দুইও হতে পারে, তিনও হতে পারে, চারও হতে পারে, এবং আরেকটা হলো বি, যেখানে এর মান হবে বড়, বির মান হবে ছোট। সংখ্যা দ্বয়ের যোগফল হলো বারো। সংখ্যা দ্বয় মানে কে কে? এ এবং বি, অর্থাৎ A plus B equal to বারো, এবং গুণফল হলো বত্রিশ, অর্থাৎ এ ও বি এর গুণফল হলো বত্রিশ, A into B equal to thirty two. ক নাম্বার সূত্রের সাহায্যে গুণ করা two X plus three into two X minus seven. তাহলে এই অঙ্কটার জন্য আমার সূত্র লাগবে ক নাম্বারের জন্য X plus A into X plus B equal to X square plus A plus B into X plus A B. হুম তাহলে ক number two X plus thirteen two X minus seven equal to, তাহলে এটা যদিও মাইনাস আছে কিন্তু এখানে আছে প্লাস, বিষয়টা আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি কিভাবে সমাধান করবে। টু এক্স আর টু এক্স মিল আছে, সেজন্য এই দুটাকে এক্স ধরলাম। থার্টিন আর সেভেনের মধ্যে কিন্তু মিল নাই, সেজন্য এটাকে যদি এ ধরি এটাকে এ ধরা যাবে না, এটাকে বি ধরতে হবে। তাহলে বিষয়টা দাঁড়ালো, এটাকে এক্স, এটাকে ধরলাম এ, এটা এক্স, এটাকে ধরলাম বি। এ মানে হলো থার্টিন, বি মানে হলো মাইনাস সেভেন। মাইনাস সেভেন কেন ধরছি? যেহেতু এখানে প্লাসের সূত্র ছিল, মাইনাস ছিল না, সেজন্য বি মানে ধরছি যে আমি মাইনাস সেভেন, অর্থাৎ যেখানেই বি বসাবো সেখানে মাইনাস সেভেন বসাবো। এ মানে হলো থার্টিন, প্লাস না বসালেও হয়। এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে হলো two X whole square plus, প্লাসটা বসালাম এ প্লাস বি, এ মানে হলো থার্টিন প্লাস বি, বি মানে হলো মাইনাস সেভেন, ব্র্যাকেট দিয়ে শেষ করলাম, ইন্টু এক্স, এক্স মানে হলো কে two X plus A B, A মানে হলো থার্টিন, বি মানে হলো মাইনাস সেভেন, বি মানে minus seven. Two X whole square হয় four X square plus thirteen plus মাইনাসে minus seven into two X. আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। আবার বলছি, প্লাস মাইনাসে মাইনাস সেভেন, টু এক্সটা বসিয়ে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস তেরোর সাথে সাত গুণ করতে হবে, সাত আর তেরো গুণ করলে সাত তেরো একানব্বই equal to four X square plus তেরো থেকে সাত গেলে ছয় ইন্টু টু এক্স মাইনাস একানব্বই। ফোর এক্স স্কোয়ার বসালাম, ছয় দুগুণে বারো, বারো এক্স মাইনাস একানব্বই।
অর্থাৎ এটি যদি সূত্রের সাহায্যে নির্ণয় করি উত্তরটা হয় four x square plus twelve x minus ninety one. সুতরাং নির্ণয় গুণফল এটাই হবে আনসার। এইরকম কিছু অঙ্কের ক্লাস আমার আগেই আপলোড করা আছে, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা দেখে নিতে পারবে। খ number two A square plus two B স্কয়ারের মান নির্ণয় করো। তাহলে ওই যে উদ্দীপক আছে, উদ্দীপকটাকে এখন আমরা কাজে লাগাবো। দেওয়া আছে সংখ্যা দ্বয়ের যোগফল কত আছে? বারো। সংখ্যা দ্বয় মানে এ এবং বি, এ এবং বি এর যোগফল, সেই জন্য যোগ ইকুয়াল টু টুয়েলভ। আবার দেওয়া আছে এবং গুণফল হলো বত্রিশ। কার কার গুণফল? এ এবং বি এর, এ এবং বি এর হলো A B equal to thirty two. এখন two A square plus two B square মান নির্ণয় করতে হবে। প্রদত্ত রাশিমালা two A square plus two B square equal to two into two common নিলাম, A square plus two common নিলাম, তাহলে হয় বি স্কয়ার। সূত্রটা দাঁড়ালো two into A square plus B square. এখন এখানে two into A square plus B square সূত্র লেখা যায়, কিন্তু দেখা যায় যে two into A square plus B square সূত্রের যে মানগুলো দরকার সে মানগুলো এখানে নেই, সেজন্য আমি টু কে বাইরে রেখে দিব। A square plus B square একটা সূত্র আছে, সূত্রটা হলো A plus B whole square minus two A B, এটাকে অনুসিদ্ধান্ত বলা হয়। A plus B whole square minus two A B. A square plus B স্কয়ারের মোট অনুসিদ্ধান্ত আছে তিনটা। মোট অনুসিদ্ধান্ত কয়টা আছে? তিনটা আছে। এর মধ্যে এটা একটা অনুসিদ্ধান্ত, কোনটা বসবে সেটা ডিপেন্ড করে মানের উপর, মান কিভাবে দেওয়া আছে। ইকুয়াল টু টু কে রাখলাম A plus B, A plus বির মান হলো বারো, twelve square minus two into two into A বির মান হলো বত্রিশ, বত্রিশটা বসালাম। টু ইন্টু বারো স্কয়ার হয় একশো চুয়াল্লিশ মাইনাস বত্রিশ দুগুণে চৌষট্টি, বারো স্কয়ার একশো চুয়াল্লিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। টু ইন্টু একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি বিয়োগ করলে আর তাকে আশি, আশি আর দুই গুণ করলে হয় আশি দুগুণে একশো ষাট। সুতরাং নির্ণয় মান হবে কত? একশো ষাট। এটাই হলো খ নাম্বারের সমাধান। এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব গ নাম্বার, প্রমাণ করো যে A plus two B whole square minus five B square equal to একশো ছিয়াত্তর। এখানে আমার কাছে যা দেওয়া আছে সেগুলো আবার লিখলাম। দেওয়া আছে A plus B equal to বারো এবং এ বি ইকুয়াল টু কত দেওয়া আছে? বত্রিশ। এখন আমার এখানে এ মাইনাস বির মানও প্রয়োজন হতে পারে, সেজন্য আমি এ মাইনাস বির মানটা বের করব।
A minus B whole square সরাসরি বের করা যায়, তবে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি A minus B whole square লিখলাম, যেহেতু এটার একটা অনুসিদ্ধান্ত আছে। A minus B whole square অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus four A B, four A B. A plus বির মান হলো বারো, তাহলে বারো square minus four A B, four A B লিখলাম, এ বি, এ বির মান হলো বত্রিশ, বারো স্কয়ার হয় একশো চুয়াল্লিশ মাইনাস চার বত্রিশ, চার বত্রিশে কত হয় আঠাইশ, অর্থাৎ একশো চুয়াল্লিশ থেকে একশো আঠাইশ বাদ গেলে তাকে ষোলো। এটা হলো কার মান? A minus B whole square মান। আমার দরকার এ মাইনাস বির মান, তাহলে সুতরাং A minus B equal to root ষোলো। রুট ষোলো কেন আসলো? এদিকে স্কয়ার আছে, স্কয়ারটা আমি তুলবো, স্কয়ারটা তোলার জন্য বর্গমূল ব্যবহার করা হয়, তাহলে এদিকে বর্গমূল এদিকে বর্গমূল, এদিকে বর্গমূল করলে হয় এ মাইনাস বি, আর এদিকে বর্গমূল করলে বর্গমূল ষোলো হয়, আর বর্গমূল ষোলো মানে হলো ফোর। অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি এ মাইনাস বির মান হলো কত? ফোর। আমার এ প্লাস বির মান হলো বারো, এ মাইনাস বির মান হলো ফোর এবং এ বির মান হলো বত্রিশ। এখন আমি খুব সহজে অঙ্কটা সমাধান করতে পারবো। এই যে গ নাম্বার আছে, গ নাম্বার অঙ্কটা সমাধান করতে পারবো। Left hand side A plus two B whole square minus five B square, right hand side হতে হবে, অর্থাৎ ডান পক্ষ হতে হবে একশো ছিয়াত্তর। এটা A plus B whole square সূত্র, তাহলে A plus B whole square মানে A square plus two into A মানে এ ইন্টু বি, বি মানে কে? টু বি, বি মানে হলো টু বি। সূত্র শিখতে হয়, কেননা সূত্রের সাহায্যে অঙ্কগুলো সহজে সমাধান করা যায়। অর্থাৎ অঙ্ক সহজ করার জন্য আমাকে অবশ্যই সূত্রের ব্যবহার করতে হবে। A square plus two A B plus B square, B square মানে two B whole square minus five B square আছে, মাইনাস ফাইভ বি স্কয়ার লিখে দিলাম, equal to A square plus দুই দুগুণে চার, four A B plus two B whole square, two B মানে দুই দুগুণে চার আর এদিকে থাকে B square minus five B square equal to A square plus four A B, four B square থেকে ফাইভ বি স্কয়ার বিয়োগ করলে মাইনাস বি স্কয়ার, যেহেতু বড় সংখ্যা মাইনাস আছে এই জন্য মাইনাস বি স্কয়ার। এখন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারকে এক পাশে নিয়ে আসলাম, plus four A B equal to A square minus B square মানে হলো A plus B into A minus B plus four A B. A plus বির একটা মান আছে, এ প্লাস বির মানটা হলো কত? বারো, ইন্টু এ মাইনাস বির একটা মান ছিল সেটা হলো কত? ফোর। ফোর একটু আগে টানলে তোমরা দেখতে পাবে এ প্লাস বির মানও আছে, এ মাইনাস বির মানও আছে, প্লাস ফোর ইন্টু এ বির মান আছে, এ বির মান আছে বত্রিশ, চার বারো হয় আটচল্লিশ, আর চারের সাথে বত্রিশ গুণ করলে হয় একশো আঠাইশ, একশো আঠাইশ আর আটচল্লিশ যোগ করলে হয় একশো ছিয়াত্তর। তাহলে এই যে ডান পক্ষ একশো ছিয়াত্তর আছে, তাহলে আমার অঙ্ক মিলে গেল, equal to right hand side, অর্থাৎ ডান পক্ষ। তাহলে আমি লিখতে পারি সুতরাং left hand side equal to right hand side, প্রমাণিত বলছে, প্রমাণিত মানে প্রুফ। এভাবে অঙ্কগুলো সমাধান করতে হয়। ভবিষ্যতে তোমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ, এবং আরো অতিরিক্ত বহু নির্বাচনী ও সৃজনশীল পাবে। যদি আমার ক্লাসগুলো দেখে ভালো লাগে, সবার প্রতি রিকোয়েস্ট থাকবে ক্লাসগুলোতে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবে এবং তোমার বন্ধু বান্ধবের মাধ্যমেও বিষয়গুলো জানিয়ে দিবে, যাদের প্রয়োজন আছে তারা সেগুলো দেখতে পারবে, এবং সর্বোপরি আমাকে অনুপ্রাণিত করবে তোমাদের এই ভালোবাসাটুকু। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।